চলচ্চিত্র ক্যারিয়ার জীবন ছেড়ে দিয়ে সংবাদ পাঠিকা হলেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
থাকবেন।
সুপ্রিয় দর্শক, চলচ্চিত্র ক্যারিয়ার জীবনে আসার আগে শবনম ইয়াসিন Bubly ছিলেন একজন সংবাদ পাঠক। দেখা গিয়েছে অনেকে টেলিভিশনের সংবাদ পাঠ করতেন তিনি, কিন্তু হুট করে সুপারস্টার শাকিব খানের হাত ধরে চলচ্চিত্র জগতে এসে একের পর একে সিনেমায় কাজ করে বেশ প্রশংসা কামায় এবং জনপ্রিয়তা অর্জন করে।
টিকা আসেন করে
কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly কে গোপনে কোনো সিনেমাতে কাজ করতে দেখা যায় না।
না
শুধুমাত্র কোনো উৎসবে শবনম ইয়াসিন Bubly র একের পর একে সিনেমা মুক্তি পাচ্ছে আর সেগুলো নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছে। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সংবাদ পাঠিকা হয়েছেন।
যে সংবাদ
কেননা সেই ফটোগুলোর মধ্যে দেখা যাচ্ছে সংবাদ পাঠ করছেন, যেখানে বসে মানুষের খবর প্রচার সেখানে শাড়ি পরে বসে আছেন শবনম ইয়াসিন Bubly.
তিনি করে
আর এই ফটোগুলো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম ইয়াসিন Bubly র সংবাদ পাঠ করছে।
যে
কিন্তু এই ফটোকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য কিন্তু শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
মিডিয়ায়
মন্তব্য রয়েছে, অবশেষে কি তাহলে শবনম ইয়াসিন Bubly চলচ্চিত্রে কেরিয়ার জীবন ছেড়ে দিয়েছে? কেননা হুট করে তিনি আবার সেই অতীতের কেরিয়ারের জীবনে চলে গেল কি জন্য, এমনই সব একাধিক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল।
কিনা
তবে এদিকে শবনম ইয়াসিন Bubly র বর্তমানে জুংলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে, আর সেই সিনেমা নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন।
মিডিয়ায় তিনি
কেননা বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেট আপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস।
করুন।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।